আসসালামু আলাইকুম। যারা ইমুতে কলার টিউন সেট করতে চাচ্ছেন কিন্তু কিভাবে সেট করতে হয় আপনারা পারছেন না, বা অনেকেই ইমুতে গিয়ে কলার টিউনটা খুঁজেই পাচ্ছেন না, তো কিভাবে আপনারা কলার টিউন, আপনার পছন্দের কলার টিউন ইমুতে সেট করবেন, বা যারা ইমুতে কলার টিউন খুঁজে পাচ্ছেন না সেটাকে কি যে কীভাবে খুঁজে বের করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আমরা মূল কাজে চলে যাই। তো আমরা চলে যাব আমাদের ইমু অ্যাকাউন্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার ইমো, আমি ইমুতে প্রবেশ করব। ইমুতে প্রবেশ করার পরে আপনারা যে কাজটি করতে পারেন, এখানে দেখুন একটি প্লাস আইকন আছে, বা এই আইকনটি যদি না থাকে তাহলে উপরে দেখবেন যে আপনার প্রোফাইল পিকচার আছে, প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে বন্ধুরা আপনারা একটি অপশন খুঁজে দেখবেন, এখানে সেটিংস নামে যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি সেটিংসের উপরে ক্লিক করে দেব। ওকে, তো এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, notification, function, chat, storage and data, language, এখানে অনেকগুলো অপশন আছে। তো আমাদের এতগুলো অপশনের দরকার নাই, আমরা যেহেতু কলার টিউন সেট করব সেই জন্য আমরা যে কাজটি করব, আমরা ফাংশন নামে যে অপশনটা আছে, এই দেখুন ফাংশন, এই ফাংশনের উপরে আমরা ক্লিক করে দেব। তো আমি ফাংশনের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তো আমরা যদি একটু সবার নিচে লক্ষ্য করি তাহলে দেখুন যেখানে লেখা আছে কলার টিউন। তো অনেকে কলার টিউন খুঁজে পান না। যদি আপনার ইমুতে এরকম কলার টিউনটা না থাকে তাহলে আপনারা কিভাবে কলার টিউনটাকে বের করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো কীভাবে আপনারা কলার টিউন সেট করবেন। তো আমরা কলার টিউন সেট করার জন্য এই কলার টিউনে ক্লিক করে দিব। আমি কলার টিউনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অসংখ্য কলার টিউন আপনারা পেয়ে যাবেন। এখানে অসংখ্য গান আছে, গজল আছে, হ্যাঁ, সুরা আছে। তো আপনাদেরকে যেটা ভালো লাগে সেটা বেছে বেছে আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এখানে দেখুন অনেকগুলো অপশন, এখানে টপ মানে বর্তমান যে টপ যেগুলো আছে সেই টপগুলো এখানে আছে পঞ্চাশটার মতো। তারপর এখানে ট্রেন্ডিং অর্থাৎ যেগুলো বর্তমান ভাইরাল অবস্থানে আছে সেগুলো ইসলামিক, হিন্দি, হ্যাঁ, তো এখানে অনেকগুলো আপনারা এইভাবে পেয়ে যাবেন। দেখুন এখানে অনেকগুলো আছে, তো আপনারা যেটা পছন্দ সেটা এখান থেকে আপনারা বেছে নিতে পারেন। তো আপনারা চাইলে একটা একটা করে বাজাবেন, বাজিয়ে যেটা ভালো লাগবে সেটাকে আপনারা ইউজ করতে পারেন। তো দেখুন আমি যদি এই যে এই এটার উপরে ক্লিক করে দেই, দিলে কিন্তু এটা কিন্তু শুরু হয়ে গেছে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি।
এটা ভালো না লাগলে আমি যে এটার উপরে ক্লিক করি,
আল্লাহ আমার সৃষ্টিকর্তা,
ঠিক আছে, এভাবে আপনার বেছে বেছে। তো ধরুন আমি এটাকে ক্লিক করে দিব, পছন্দ হয়েছে তাই টিক মার্কের উপরে ক্লিক করে দিতে হবে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি পরের জায়গা পরের জমিন।
ওকে, এটা কিন্তু আমার এটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। এখন কেউ যদি আমাকে আমার ইমুতে, অর্থাৎ আমার ইমুতে যদি কেউ অডিও কিংবা ভিডিও কল দেয়, সেই টিউনটা কিন্তু বেজে উঠবে। এখন কথা হলো, যার ইমুতে কলার টিউনটা খুঁজে পাচ্ছেন না বা যার ইমো অ্যাকাউন্টে কলার টিউন নাই, তারা কিভাবে কলার টিউন খুঁজে বের করবেন? তো সেই জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের প্লে স্টোরে যেতে হবে। এই যে দেখুন প্লে স্টোর, এই প্লে স্টোরে আপনারা প্রবেশ করবেন। করার পর আপনার যে কাজটি করবেন, আপনারা সার্চ বারে যাবেন। এই যে উপরে দেখুন সার্চ বার, এখানে গিয়ে লিখবেন ইমো। লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু ইমোটা এখানে চলে আসবে। তো আপনারা এই পাশে দেখতে পারবেন যে আপডেট নামে একটা অপশন থাকবে। আপডেট যদি করা না থাকে তাহলে আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেট দিলেই কিন্তু আপনার কলার টিউনটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আমি যেভাবে আপনাকে দেখাইছিলাম যেভাবে কলার টিউন কথা খুঁজে পাওয়া যায়, ওখানে গেলে কিন্তু আপনারা কলার টিউনটা পেয়ে যাবেন। কিন্তু আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার ইমোটাকে আপডেট করে নিতে হবে। ওকে, তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।